আজকে এত গরম, গরমের মধ্যে বের হচ্ছি, এই যে এখনই ঘেমে গেলাম, ঘেমে তো অস্থির, আমি তো শুধুই ঘেমে যাই। তোমরা রেডি? প্রতিভা রেডি হচ্ছে, চলো যাই আমরা ঘুরে আসি। বাইরে ঘুরতে গেলে কিন্তু ভালো লাগবে। এই যে বাসায় গরমে অস্থির হয়ে গেছি। আমরা এখন বের হলাম, আর এখন আমরা তৃপ্তির বাসায় যাব। তৃপ্তির বাসায় যেয়ে তৃপ্তিদের নিয়ে তারপরে ঘুরতে বের হব। তৃপ্তিরা একসঙ্গে থাকলে তো খুবই ভালো লাগে। আর প্রজ্ঞা প্রভা কেঁপে আজান তো খুশিতে পাগল হয়ে যায়, তাই একসঙ্গে আমরা ঘুরতে বের হব। এই যে তৃপ্তি আমাদের সঙ্গে আসলো, আর আজান, রিনয় এরাও এসেছে, সবাই মিলে এখন আমরা ঘুরবো। বিকেলের আলোটা খুবই সুন্দর, এই আলোতে আমরা কয়টা ছবি তুলে নিই। এই তো ছবি তোলা হচ্ছে। এই সুন্দর আলো, এই আলোতে ছবিগুলো খুব সুন্দর আসবে। আর এই বিকেলের, বিকেল অবশ্য সন্ধ্যা হয়ে গেছে এখন, এই যে লাইটগুলো জ্বলে উঠেছে, এই হালকা মিষ্টি আলোতে ছবিগুলো কিন্তু খুবই সুন্দর হবে। আজকে গরমে বেশি পড়েছে, আর মানুষের ভিড়টাও কিন্তু আজকে খুবই বেশি, অন্যদিন এত ভিড় থাকে না। অবশ্য এই সময়টা ভিড় থাকে, কিন্তু আজকে মনে হচ্ছে আরও বেশি ভিড়, ওই জন্য গরমটা বেশি লাগছে। আমরা ফাঁকা জায়গা দেখে এদিকে একটু ঘোরাফেরা করে নিই। আসলে ফাঁকা জায়গাতেই কিন্তু খুব ভালো লাগে, বেশি মানুষ যেখানে সেখানে গরমটা বেশি লাগে, প্রচণ্ড গরম, সবাই ঘেমে যাচ্ছি, সেজন্য বেশিক্ষণ এখানে আর থাকবো না। আমরা দেখে দেখে ভিড়টা যেখানে কম সেখানে আসছি, বেশি ভিড়ের মধ্যে গরমটাও খুবই বেশি লাগছে। আর এই যে আমরা মা মেয়েরা একটু ভিডিও করে নিলাম, ছবি তুলে নিলাম। পরিবেশটা কিন্তু খুবই ভালো, কিন্তু গরমটা একটু বেশি।
এখন আমরা চলে যাব এখান থেকে, যেয়ে আমরা তৃপ্তির বাসায় কিছুক্ষণ থাকবো, তারপরে তারপরে খোলা রাস্তায় আরও কিছুক্ষণ ঘোরাফেরা করব, তারপরে বাসায় চলে যাব। মেয়ে মানে মেয়েরা যতক্ষণ বাইরে থাকতে চায় ততক্ষণ থাকবো। এখন অবশ্য সন্ধ্যা, এখনও বেশ খানিকটা বেড়ানো যাবে। এই যে ফুলগুলো এত সুন্দর লাগছিল, সবুজের পর সাদা, একদম মানে খুবই ভালো লাগছিল। আর এই যে মেয়েরা বলছে যে না এখন আর বেশিক্ষণ থাকবো না, চলে যাই, গরম লেগে গেছে, তাই চলে যাব। এখানে আমরা প্রায় আসি, কিন্তু অন্য দিনের চেয়ে আজকে যেন মানুষের ভিড়টা একটু বেশি, আর গরমও পড়েছে বেশি, আর মানুষের ভিড় বেশি, সব মিলিয়ে কিন্তু খুবই গরম লাগছে। এই যে আমার মেয়েরা ফাঁকা রাস্তায় এসে খুব আনন্দ করছে। যাই একটু ফাঁকা জায়গায় একটু ঘুরে ফিরে বাসায় চলে যাব।